তো বন্ধুরা দেখো, আলমারি থেকে আমার শাড়ি ব্লাউজের কাউন্টার বের করে দিয়েছি। এখন আমি ব্যাগ গোছাবো। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাকে কালকে বলবো। তোমরা প্লিজ চোখ রেখো আর ভিডিওটা কন্টিনিউ দেখো, খুব মজা হতে চলেছে, ঠিক আছে? এখন বাজে হচ্ছে 9:45। তো এদিকে আমি এখন ব্যাগ গোছাবো, ঠিক আছে? এদিকে রান্নাও করছি, ব্যাগও গোছাচ্ছি। কালকে রান্নার প্রিপারেশন করে রাখতে হবে, সকাল সকাল বেরোবো। ওকে, তো চলো লাগেজটা গুছিয়ে নিই, কাল সকালে দেখা হচ্ছে। Good night. 7:30, ঘুম থেকে উঠেছি 6টা বাজতে 10-এ। উঠে সমস্ত কাজ বাজ কমপ্লিট করলাম, বাসি কাজ। এখনও হাজব্যান্ড আর মেয়ে ঘুমাচ্ছে, আর আমি এখানে রান্না করছি। যেহেতু আমরাও একটু খাওয়া দাওয়া করে যাব, আর হচ্ছে হাজব্যান্ডের জন্য দুপুরবেলা রাতের জন্য রান্নাটা করে রাখলাম। এখানে ভাত হয়ে গেছে, এখানে দুটো ডিমের পোচ করে আলু পটল দিয়ে রসা করব, আর হচ্ছে উচ্ছে ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা। বেগুন ভাজা আলু সেদ্ধ দিয়ে মেয়েকে সকালে ভাত খাইয়ে দেবো, আর পটল ভাজা আলু সেদ্ধ দিয়ে আমি খেয়ে নেবো। উচ্ছে ভাজার ডিমের তরকারি হাজব্যান্ডের জন্য করলাম, ঠিক আছে? আর এদিকে হচ্ছে আমার এই ঘর আর এই ঘরটা মোছা হয়ে গেছে, শুধু ডাইনিং রুমটা আর রান্নাঘরটা মুছলেই হয়ে যাবে। সকালবেলায় রান্নাঘরে জল ছিল না, জল ভরলাম, দুই একটা জামা কাপড় কাচাকুচো করে দিলাম। আর আজকে দারুণ রোদ উঠেছে, দেখতে পাচ্ছ? একদম মানে চকচক চকচক করছে আশেপাশে। আর আমরা বেরোবো প্রায় 9:30 নাগাদ, 9:30 কি 9:45 এরকম নাগাদ। 9:30টায় টার্গেট, চেষ্টা করবো 9:30টার মধ্যে কমপ্লিট করা হয়ে যাবে। তো রান্নাটা হয়ে গেলে ঘরটা মুছে আমি স্নানটা করে নেবো, তারপর মেয়ে উঠলে মেয়েকে স্নান টান করিয়ে দেবো, ঠিক আছে? তো তোমরা হয়তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো যে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। চলো একদম রেডি হয়ে তারপর তোমাদের সামনে এসে ডিটেলসে বলছি, ওকে? চলো টাটা এখনকার মতো, bye. Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আমরা সবাই বিন্দাস আছি। তার বিন্দাস থাকার কারণ হচ্ছে এই যে আমরা কোথায় আছি, আমরা আছি বিয়ে বাড়ি।
আমরা রানাঘাট, রানাঘাট।
বিয়ে বাড়ি এই প্রথম আমার লাইফে ফার্স্ট টাইম আমি হাজবেন্ডকে ছেড়ে মেয়ে নিয়ে যাচ্ছি এত দূরে, এত ফার্স্ট টাইম বলো, হ্যাঁ এত দূরে বিয়ে বাড়ি যাচ্ছি।
আমরা যাচ্ছি না, কবে থেকে প্ল্যান করছিলাম না আমরা যাবো যাবো বলে।
তারপরেও আবার হচ্ছে বান্ধবীর ননদের বিয়ে। রেশমি তোমরা হয়তো চেনো, আমার ব্লগে অনেকবার দেখিয়েছি। তো রেশমির ননদের বিয়ে, রেশমির অ্যানিভার্সারি হয়েছিল বিশাল বড় করে 10 বছরে, তখন আমাদের বলেছিল, তখন আমরা যেতে পারিনি। আর এইবারও কিন্তু কিন্তু ছিল, সেটা হচ্ছে মেয়ের পরীক্ষা কেমন পড়ে না পড়ে। তো যাই হোক 2 তারিখে শেষ হয়েছে, আমরা 3 তারিখে রওনা দিয়ে দিয়েছি সকাল সকাল। তো এই যে এই সকালই সকালই।
সকালে 5টা বাজে। সকালে।
তো হেমা, রুম্পা আর আমি, আর এখানে আছে বাচ্চা কাচ্চা, হাই করে দাও। আর এখানে আছে এই যে হেমার বড় মেয়ে, ঠিক আছে? তো চলো আমরা এখান থেকে গাড়ি বুক করে নিয়েছি একটা দাদাকে, হেমার বর ঠিক করে দিয়েছে। ও দাদা একটু হাই করে দাও। তো দাদা আমাদের দিয়ে আসবে, প্লাস যেদিন আমরা আসবো সেদিনও দাদা নিয়ে আসবে, ঠিক আছে? তো চলো আমরা, কেমন আসছে কালো কালো, হ্যাঁ। তো চলো তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো, রাস্তায় যেতে যেতে কি হয় না হয়, বিয়ে বাড়িতে সমস্ত কিছু, ওকে? তো চলো টাটা। দাদা এবার গান চালিয়ে দাও। তো আমরা এখন এই জায়গায় এসে দাঁড়ালাম, একটু চাটা খাবো। আমি একটু লিকার চা খাবো, মাথাটা প্রচন্ড যন্ত্রণা করছে। আর 1 ঘন্টা হলো, সবারই মোটামুটি গায়ের ভেতর কেমন একটা মানে গা গোলানো গা গোলানো লাগছে। তো সবাই একটু ফ্রেশ হচ্ছে, চোখে মুখে জল দিচ্ছে। এই যে বাচ্চা কাচ্চা নিয়ে হয়, বাচ্চা কাচ্চা সবাই বলছে মা কেমন লাগছে, পেট গোলাচ্ছে পেট গোলাচ্ছে। আমি একটু চোখে মুখে জল দেবো, পারছি না। বাচ্চাগুলো কোথায় গেল দাদা?
বলছি তো,
এ তোমরা কি দুধ চা খাবে না লিকার চা?
আমি দুধ চা
চা খাবে না? আমি লিকার চা।
একটু খাও, ভালো লাগবে।
একটু দুধ চা হবে না দাদা? দুধ চা? তাহলে কুরকুরেটা নেই, কুরকুরে।
ঝাল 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 একটু ভালো লাগে।
তো এখানে দেখো ওদের ম্যাগি খেতে ইচ্ছা করছে, ওদের ডিম সেদ্ধ খেতে কিচ্ছু নেই, লাস্টে চিপস খাচ্ছে, 7 আপ খাচ্ছে, আহ পার্টি পার্টি, এ একবার বোতল দিয়ে খাচ্ছে, একবার গ্লাস দিয়ে খাচ্ছে। তো আমরা লিকার চা আর দুধ চা খেলাম, তো বেশ ভালোই হলো। এখন সবাই ঠিক আছো? সবাই ঠিক।
কি হয়েছে?
আমি
ভুলে গেছি, আমি ভাবলাম
আমরা কিন্তু গানের লড়াই খেলছি।
तू आवारा न जाने किस पे आया है।
এই বাচ্চাগুলো পেছনে আর বসলো না, সবাই কোলে কোলে।
ওদিকে
হ দিয়ে কে? আমি কে হ দিয়ে? আমি। তুই কর।
हम तुम एक गाड़ी में
कमरे में
एक जाए।
और चाबी खो जाए, পেট্রোল শেষ হো গই। কি দিয়ে করবো এবার?
ইস, নিচে ফেলিস না।
কি দিয়ে করবো? গ দিয়ে, এ দিয়ে।
এ আবার
আবার এ রে, এ দিয়ে কি আছে গান?
চিপসটা খেলে খেয়ে নে বাবা।
কে হাম হোশ মে আব
আমার নাচ করতে ইচ্ছে করছে।
নাচ করতে ইচ্ছে হচ্ছে, করো।
আনে না পায়ে।
বেশ প্যার
ও মা, মা ঘুমিয়ে নেবো।
এ আমরা যেন কোথায় যাব, জায়গাটার নাম যেন কি?
জয় রানাঘাট।
রানাঘাট। হ্যাঁ,
গঙ্গাপুর। হ্যাঁ, গঙ্গাপুর।
গঙ্গারামপুর। গঙ্গারামপুর মানে রানাঘাট থেকে বনগাঁ লোকাল ধরে আবার ব্যাক করতে হয়, তারপর মাঝামাঝি অনেকটা দূর। চলো আমরা গানের লড়াই খেলতে থাকি বেশিক্ষণ।
তো জোয়ান।
এখন বাজে হচ্ছে 11:51, মিনিমাম 12:30 কিংবা 12:45 নাগাদ পৌঁছে যাবো, ঠিক আছে? এত জোয়ান খাস না, গলা দিয়ে জল উঠবে তখন গা গোলাবে দাদা। ইলিশ মাছ কত? ইলিশ মাছ 6 টাকা। ইলিশ মাছ না?
তাহলে ইলিশ মাছটাই নে।
ইলিশ মাছ তো ক টাকা নেবো?
আমি তো মনে করলাম ওখানে
100 টাকা।
100 টাকা তাহলে অনেক হয়ে যাবে।
100 টাকা দিয়ে দিন দাদা। তো আমরা মোটামুটি চলে এসেছি গাংনাপুরে, কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো রেশমিদের বাড়িতে। আমরা এখানে খালি হাতে যাবো বলো তো বিয়ে বাড়িতে? একটু মিষ্টি নিচ্ছি।
ইলিশ মাছ নিয়ে যাচ্ছি।
কি 6 টাকা দামেরও মিষ্টি পাওয়া যায়, ভাবা যায় এখানে?
ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ নিয়ে যাচ্ছি আমরা।
ইলিশ মাছের পেটি 6 টাকা, আমাদের ওখানে তো 10 টাকা এইটুকু এটুকু মিষ্টি হয়, তারপর তো 20 টাকার একটু চোখে দেখা যায় এরকম,
10 টাকা 20 টাকা, 10 টাকা তো দেখাই যায় না চোখে।
20 টাকাটা একটু চোখে দেখা যায়। তো এখানে 6 টাকার মিষ্টি পাওয়া যাচ্ছে, তো আমরা মিষ্টি নিয়ে যাব। তো দেখো পাটের ক্ষেতের মধ্যে দিয়ে যাচ্ছি, আর ওই যে বিয়ে বাড়ি দেখা যাচ্ছে, এটাই তো নাকি?
আমার মনে হচ্ছে। না না, এটা না, সামনে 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 মনে হয়।
ওই যে প্যান্ডেল দেখা যাচ্ছে, ওই ওটাই তো, ওটাই তো নাকি?
ওর দোতলা বাড়ি, ওর দোতলা বাড়িটা আছে। আর ঠিক আছে না, জিজ্ঞেস করো না, অসুবিধা কি আছে?
হ্যাঁ, কিন্তু ফোন ফোন করি না, ফোন করো, ফোন করো,
ওর ঘরটা দেখলে
যারা প্যান্ডেল বানাচ্ছে।
এটাই হবে মনে হয়।
এইটাই হবে মনে হয়। আমার thank you দাদা, আপনি এসে আমাদেরকে করে দিয়েছেন।
চলো চলে এসছি। তো আমরা তো বিয়ে বাড়ি চলে এসেছি, এসে হুল্লোড় শুরু হয়ে গেছে। আর রেশমি আমাদের মিষ্টি খেতে দিয়েছে, আমরা মিষ্টি মিষ্টি খেয়ে নিয়েছি। এই যে ওটা হচ্ছে রেশমির দিদি, এটা হচ্ছে তোমার নাম হলো নাইনা, সোনাম দিদি, আর এটা হচ্ছে রেশমির ননদের বিয়েতে এসেছি আমরা। চলো ননদের বিয়ে, আর বাচ্চাগুলো এখানে খেলা করছে রেশমি বাড়িতে। তো রেশমি বলছে এখন আমরা একটু ঘুরতে যাবো, তো চলো ঘুরে টুরে আসি। এত সুন্দর পুরো জমির মাঝখান দিয়ে ওদের বাড়িটা, খুব সুন্দর, তাই না বল? চলো।
मैं तनुजा विश्वास बोल रही हूँ। अच्छा, मैं जो बोल रही थी क्या है ना बोल रही दीदी এরকম করবে যদি ব্লগ বানায়। आज मैं खाने में ये बनाने वाली हूँ। তারপরে अरे जा,
মানে
হ্যাঁ, तो मैं क्या बोल रही थी?
বাচ্চাদের
ওর দুটো বাচ্চা তাই তো দুটো নিয়ে
তাই
ওটাই ওটাই। সে যাই হোক, চলো বিয়ে বাড়ির একদম হুল্লোড় শুরু, এখন ঘুরে আসবে একটু, চল ঘুরে আসি, বাচ্চাগুলো থাক। হ্যাঁ, রেশমির বাড়ির ঠাকুরটা কি সুন্দর, এই জগন্নাথটা কি সুন্দর লাগছে দেখতে, রাধাকৃষ্ণটাও খুব সুন্দর, খুব সুন্দর, অনেকটা বড়, দারুণ লাগছে। আর গাছের ফুল থাকলে সাজাতেও সুন্দর লাগে, সত্যিই তাই। হ্যাঁ, এখানে হচ্ছে প্যান্ডেল সাজানো হচ্ছে, বেশ বেশ সুন্দর করে সাজা, এখনো কমপ্লিট হয়নি, হচ্ছে। এই যে ওদের বাড়ির তুলসী মঞ্চটা আমার খুব ভালো লাগে। তো অনেকটা বড় এরিয়া নিয়ে প্যান্ডেল হচ্ছে বলো, এই ছাদানোটাও সুন্দর করে সাজাচ্ছে।
জায়গাটা বড় না, জায়গাটা বড় না ওদের,
ওই দিকেও আছে, ওই দিকটাও আছে। হ্যাঁ, জানি না কার জুতো পরে নিয়েছি, কাদা। হ্যাঁ সেইটাই,
আরে না, ওটা পরে আবার পায়ে হচ্ছে, কিন্তু নখ আটকে যাচ্ছে, তাহলে নখটা উল্টেই যাবে।
এগুলো লাইট জ্বলবে কিন্তু।
হ্যাঁ, মানে এখান থেকে বরের এন্ট্রি হবে, ওখানে বসতে হবে।
এই দেখো, এ অনেকটা বড় কিন্তু জানো।
হ্যাঁ, জায়গা বেশি আছে না, আচ্ছা, ওখানটায় হ্যাঁ,
হুম, এই জায়গাটা দিয়ে কি বর আসবে?
হ্যাঁ, এটা দিয়ে এন্ট্রান্স আছে।
হ্যাঁ, বুঝতে পেরেছি, গেটের মতো করেছে।
ইয়েটা স্টেজটা।
আচ্ছা, স্টেজটা আছে। ওদিকে খাওয়া দাওয়ার
ওটা পুরো খাবার দাবার ওইদিকে।
বউ এখানে বসবে।
হ্যাঁ, বউ এখানে বসবে, ছেলে ওখানে বসবে।
তো আমরা এখন নাচ প্র্যাকটিস করছি, রাতে আছে সঙ্গীত, এর জন্য সবাই নাচানাচি করছি। আর দিদি নিয়ে এসছে হচ্ছে আমাদের সবার জন্য ফল। নে বাবু, ফল খেয়ে নে। আমরা কিন্তু সবাই রাতে করবো, হ্যাঁ, ফাটিয়ে নাচ করবো, ঠিক আছে? একদম। দিদি তুমি করবে না? করবে তো? প্র্যাকটিস হয়ে গেছে? তো আমরা এখানে প্র্যাকটিস করছি। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, আমরা প্র্যাকটিস করছি। চলো খাওয়া দাওয়া করে নি।
कोई नहीं आएगा, कुछ नहीं होगा, पर्दा दे दो खाली, कोई नहीं आएगा, पर्दा दे दो।
बच्चे
ए बाबा उधर रखे, उधर रखे, और में खेलो, ढंग से खाओ ना, पूरा मुंह लगा रहे।
আমরা রেশমির ননদের জন্য এই যে পায়ের নুপুরটা নেওয়া হয়েছে, এই ভালোই মোটা, ছবিতে কিন্তু এতটা লাগছিল না। তো আমরা তিন বান্ধবী মিলে দিয়েছি। সুন্দর, অনেকটাই মোটা, ভালো হয়েছে ডিজাইনটা।
মানে স্টাইলিশের
দিয়ে দেন, এখন যদি না পড়ে থাকে পরে নেবে,
দিয়ে দিলে ওরা ভালো করে রেখে
রেখে দিতে পারবে। আমার জন্য, তোর জন্য
তুই পরে নিবি।
ছাড়বে না।
অন্ধকার, লাইট জ্বালিয়ে দেবো, অন্ধকার আছে।
খুব সুন্দর হয়েছে।
ডিজাইন পড়বে কিনা এর জন্য।
এটা তো ভারী নিইনি ওর জন্য,
আমি সুন্দর হয়েছে।
আমার চোখ
ওর পায়ে আছে, ওর পায়ে বলে, ওর পায়ে তুই পরে নে।
তাই পরে নি।
না, ও ঠিক আছে, একজন
হ্যাঁ, একজন দিলে হলো, হ্যাঁ।
देखो पसंद आएगी नहीं तुमको?
अच्छा ही होगा ना।
नहीं, तुम तो थोड़ा स्टाइलिश सिंपल में पहनती हो ना, वैसे बहुत खोज खोज के वो लेकर आई है।
বাবা তো সব blog দেখে, তোর বড় ফ্যান।
अच्छा पहनना।
सिंपल में प्लेन वाला।
हाँ, मेरे पाँव में बहुत अच्छा लगेगा।
मैं नहीं दूंगी।
नहीं नहीं, तुम पहनना, तुम शादी में ना पहनना।
कितना पहनूंगी?
शादी के बाद पहनना।
शादी के बाद पहनना, चेंज करके पहनते रहना। हाँ, अच्छा लगता है।
अच्छा है, चलो ठीक है, तुमको पसंद तो आया।
বাড়িতে জায়গা থাকলে সুন্দর করে সাজানো যায়, এতটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওইটাই।
বড় এরিয়া নিয়ে সাজিয়েছে, এত সুন্দর লাগছে।
একসাথে বসা যাবে না। আমি মীনাক্ষী আমার এখানে বসবি
আর আমরা এখন দুপুরে লাঞ্চ করতে বসেছি, আর বাইরে হচ্ছে মুষলধারায় বৃষ্টি, ওয়েদার পুরো ঠান্ডা হয়ে গেছে।
बुलू यहाँ बैठ जाओ।
এই যে হ্যাঁ, এখানে তো হবে না, না
ना ना ওই চেয়ে বুলুটা
না, ওই জন্য তো এদিকে বসবে, এদিকেও বসতে পারে। আবার কি খাবে না খাবে
এবার একটু আরেকটু নাচ, খাওয়া দাওয়া করে একটু নাচ প্র্যাকটিস করে তারপর একটু স্নান করব, স্নান করে তারপর একটু রেস্ট নেব। মানে যতক্ষণ না নাইটি পরছি ততক্ষণ শান্তি লাগছে না, সত্যিই তাই।
তাও ভালো ওদের।
यही আমাদের ওই অভ্যাস।
একটু জল ঢেলে নাইটি না পরলে ভালো লাগছে না।
এই দিকে এই জায়গাটা সিমেন্ট করা বলে কাদা কাদা
मेरा फोन तब ऊपर ही रह गया।
হ্যাঁ তা সত্যিই তো, ওদের এই জায়গাটা সিমেন্ট করা বলে তাই।
হ্যাঁ কাদা।
ডাল, একটা ছ্যাঁচড়া, সুন্দর লাগছে দেখো বাইরের পরিবেশটা, পেছন দিকটা পুরো জমি। আর কিছুক্ষণ আগে মুষলধারে বৃষ্টি হলো, যেন আরো বেশি সুন্দর লাগছে দেখতে। তো কারেন্ট চলে গেছে, জাস্ট এক্ষুনি স্নান টান করলাম, যেন মনে হচ্ছে আরো বেশি গরম লাগছে। ছবি তুলবো, খুব সুন্দর লাগছে। সকালবেলায় ঘুম থেকে উঠে এরকম পরিবেশ দেখলে অটোমেটিক মন ভালো হয়ে যাবে। তো এই যা স্নান করে নাইটি পরলাম, যেন মনে হচ্ছে শান্তি শান্তি। আর একটু শান্তি লাগতো যদি কারেন্টটা থাকতো। খুব গরম, স্নান করে আসার পর আরো বেশি গরম লাগছে। ও তোমার মেয়েকে স্নান করতে বলো, যা চলে যা, ভালো লাগবে যা।
আরে তখন থেকে বলছি ওকে,
তো একটু শোবো ভাবলাম, তার উপায় নেই।
अरे यहीं से अच्छा आएगा।